আরামবাগ পঞ্চায়েত সমিতির মিটিং হলে বারোটার সময় সমস্ত এমআর ডিলারদের নিয়ে মিটিং হবে কুড়ি টাকার প্রসাদ একটি প্যাড়া একটি গজা এবং এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ কত বড় আস্তায় আঘাত এটা মমতা ব্যানার্জির প্যারার গজা হিসেবে নেবেন প্রসাদ হিসেবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন ছবি ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ সতেরোই জুন থেকে চার চৌঠা জুলাই প্রতিটি ঘরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে এখানে যেহেতু সরকারি চিঠি নয় লিপলেট দীঘা জগন্নাথ মন্দিরের পবিত্র ছবি ও প্রসাদের প্যাকেট পৌঁছে যাবে এই প্রসাদের প্যাকেটে থাকছে এক টুকরো গজা এক টুকরো পেড়া জগন্নাথ দেবের পবিত্র মন্দিরের ছবি পশ্চিমবঙ্গের সকল পরিবার এই প্রসাদ পাবেন শুধুমাত্র দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া হবে এটা হিন্দুদের আস্থায় আঘাত নয় মাননীয় মুখ্যমন্ত্রী আপনার দুটো চোখ যদি খোলা থাকে আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টারি থেকে লিপসের বাউন্সের ফ্যাক্টারি থেকে বানিয়ে পাঠাতে পারবেন পারবেন এখন তো চলছে পবিত্র হজ চলছে জমজমের পানি ঢুকে পাঠাতে পারবেন পারবেন বলতে দেখুন এটা কোনো সাম্প্রদায়িক বক্তব্য নয় বক্তব্যটা হচ্ছে হিন্দুদের আস্থায় আঘাত করা প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন যার আমরা বিরোধিতা করি নবান্ন থেকে ডিএমদের কাছে যে গাইডলাইন গেছে তাতে বলা হয়েছে জগন্নাথ মন্দিরের প্রসাদ হিসেবে ভিডিও এবং মিউনিসিপালিটির চেয়ারম্যানরা গজার প্যাড়া লোকাল রেপুটেড মিষ্টির দোকান থেকে কিনে দুটো প্লাস্টিক জিপ প্যাকেটে ভরে দুয়ারি রেশন প্রকল্পে যেভাবে রেশন বিলি হয় সেভাবে তারা এই মিষ্টিগুলি দিগা কালচারাল ইনস্টিটিউটের ছবিকে জগন্নাথ টেম্পল নাম দিয়ে প্যাকেজিং করে হিন্দু ডিলারদের মাধ্যমে সকল হিন্দুদের বাড়িতে সতেরোই জুন থেকে সাতাশা জুনের চৌঠা জুলাই উল্টো রথের মধ্যে বিতরণ করতে হবে আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার হিন্দুদের রাস্তায় আঘাত চরম মিথ্যাচার সরকার এবং এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য হিন্দুদের রাস্তায় আঘাত আনার জন্য এই মিথ্যাচারের ছক তিনি আপনারা বাংলার মানুষ গজা পেড়া নিতে পারেন যদি পচে না যায় প্রসাদ হিসেবে গ্রহণ করবেন না প্রশ্ন শেষে